নমস্কার বন্ধুরা, pikur Rannaghor-এ সবাইকে স্বাগত। আমি আজকে তৈরি করে দেখাবো একটা ভিন্ন ধরনের ডেজার্ট। বাড়িতে অনেক সময় আমরা ডাব খেয়ে থাকি। এই ডাবের ভেতর একটু মোটা ধরনের যে শাঁস হয়, সেই শাঁসগুলো দিয়েই আমি আজকে তোমাদের কাছে একটা ইউনিক ডেজার্ট তৈরি করে দেখাবো। তাহলে চলো কীরকমভাবে রেসিপিটি করি, করে দেখানো যাক। এখানে আমি সাতশো গ্রাম দুধ অলরেডি জাল করতে বসিয়ে দিয়েছি। আমার কাছে এরকম ধরনের ডাবের শাঁস ছিল, তোমাদের কাছে যদি একটু মোটা ধরনের শাঁস হয় তাও নিতে পারো। দুধটা জাল হোক। এবার আমি শাঁসগুলো প্রথমে মিক্সির জারের মধ্যে নিয়ে একটু জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। খুব তাড়াতাড়ি আর খুব কম উপকরণে কিন্তু এই ডেজার্টটা তৈরি হয়ে যায়। এবার আমি পেস্ট করে নিচ্ছি, সেটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। অন্য একটা বাটিতে আমি একটু দুধ নিয়ে নিয়েছি আধ কাপ মতো। এবার এর মধ্যে দু চামচ কর্নফ্লোর দিয়ে দিলাম। কর্নফ্লোরটা দিয়ে ভালো করে আমি গুলিয়ে নেব। দুধটা অলরেডি জাল হচ্ছে, গ্যাসের ফ্লেমটা এই সময় লোটো মাঝারি করে আমি রেখে দিয়েছি। এবার এর মধ্যে আমি টু টেবিল স্পুন দিয়ে দিলাম চিনি। চিনিটা তোমরা যদি একটু বেশি মিষ্টি খাও সেক্ষেত্রে একটু মিষ্টি বেশি করে দিতে পারো। এবার আমি ভালো করে অনবরত হাতা দিয়ে নেড়ে যাব। যখন দেখবে বেশ কিছুটা ঘন হয়ে যাবে তখন যে ডাবের শাঁসটা আমি বেটে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে খুব তাড়াতাড়ি নাড়তে হবে, নাহলে কিন্তু একটু বসে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার আমি দিয়ে দেব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ এখানে যে দশ টাকার যে পাউডারটা পাওয়া যায় সেটাই আমি কিন্তু দিয়েছি পুরোটা। দিয়ে ভালো করে আবারও আমি নাড়াচাড়া করে নেব। অনবরত কিন্তু নাড়াচাড়া করে যেতে হবে, নাহলে একটু দলা পাকিয়ে যেতে পারে। বাড়িতে অবশ্যই তোমরা ট্রাই করো। এবার যে কর্নফ্লোরটা গুলে রেখেছিলাম সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি অনবরত নাড়াচাড়া করে যাব। দেখো এত সুন্দর খেতে হয় বন্ধুরা। গরমকালে যদি এরম একটা ডেজার্ট করে দাও ঠান্ডা ঠান্ডা ফ্রিজ থেকে বার করে, তাহলে কিন্তু বাচ্চা থেকে বয়স্ক মানুষ সবাই কিন্তু খুব ভালোবেসে খাবে। বাড়িতে অতিথি অভ্যাগত এলেও তোমরা কিন্তু করে দিতে পারো। এবার আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, ব্যাস তৈরি করে ফেললাম ডেজার্টটা। এবার আমি সার্ভ করে দেখাচ্ছি। বাটির মধ্যে ডেকোরেশন করবার পালা। কাজু, কাঠবাদাম, এই সমস্ত দিয়ে আরও যদি তোমাদের কিছু মেওয়া থাকে সেরকম কিছু দিয়েও পেস্তা এসব দিয়েছি, দিয়ে আমি ভালো করে দেখো সুন্দর করে সাজিয়ে তোমাদের কাছে দেখাচ্ছি। যত সুন্দর করে সাজাবে তত কিন্তু দেখতে ভালো লাগবে। এটা কিন্তু আমি ফ্রিজে রেখে সার্ভ করব বন্ধুরা। এবার আমি এর মধ্যে বেশ কিছুটা গোলাপ ফুলের যে শুকনো পাপড়ি হয়, আমার গাছের কিন্তু গোলাপ, সেই পাপড়িগুলোকেও আমি দিয়ে দিলাম। এতে কিন্তু একটা খুব সুন্দর গন্ধ ছাড়বে। তোমরা কিন্তু বন্ধুরা অবশ্যই আমার মতো করে ট্রাই করো। আর দেখলে তো বন্ধুরা কত সহজে ঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে তৈরি করা হয়ে যায়। রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো। নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। আমার এফবি ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও কিন্তু তোমরা সদস্য হয়ে যেতে পারো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আমি আসবো নতুন কোনো রেসিপি বা ব্লগের সাথে। ধন্যবাদ।